একবার ভাজা হয়ে গেল, আর আওয়াজটা একবার দেখো। আর ইলিশ মাছ এই প্রথম আনলো, মানে এই বছরে প্রথম আনলো। দাদা বেশি কিছু খেতে পছন্দ করে না, আর এইটুকুই করেছি।
Flashback.
Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। নতুন একটা সকাল, নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো সকালবেলা দেখো আশেপাশে কাজ সারা হলো। আজকে বেশ ভালো রোদ উঠেছে, ঝলমলে রোদ, আর হাওয়া আছে তেমনি। কারেন্ট নেই, বুঝতে পারলে? কারেন্ট চলে গেছে কখন, এখনো কারেন্ট আসেনি। চাটা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে আর এগুলো সকালবেলা অল্প কটা খেয়েছি, কালকে অনেক খেয়েছিলাম, আজকে আর বেশি কাঁচা ধোয়া নেই। আর রান্না বান্না এখনো হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটাকে স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো বাইরে এসেছি, গরম কি। এখন বসে জল খাবার খেতে। কত মাসে বাজারে গেছিলো, পরোটা কিনে নিয়ে এসছে, আর এখানে রয়েছে ঘুগনি। আর আমাদের দাদা ভাই এসছে, দাদা ভাইকে পরে দেখাবো। খেতে দিচ্ছি সবাইকে। 10টা বেজে গেছে, 10টা 5। জল খাবারটা খেয়ে নিই, তারপর রান্না করবো। কত মাসে খাচ্ছে, কত মাসে খাওয়া হয়ে গেছে। কারেন্ট নেই, খুব গরম, যেন অন্ধকার লাগছে, কারেন্ট নেই। তো রান্না বান্না করতে চলে এসেছি। এখন নিয়ে যে আমুদি মাছ ছাড়াচ্ছি। আমুদি মাছও বলে আমাদের এখানে, তো কলকাতায় আমুদি মাছ বলে, আমার বাপের বাড়ির ওদিকে বলে বৈরাগী মাছ। এক এক জায়গায় এক এক রকম নাম বলে, বুঝতে পেরেছি? মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই মাছের মাথা খাওয়া যায় না, এরকম মাথা সব ফেলে দিতে হয়। মাথার মধ্যে প্রচন্ড পরিমাণে পাথর, বুঝতে পেরেছো? সেই জন্য ওটা বেছে রাখছি, তখন এটা দেখাইনি আমি। এখন রান্না সব কমপ্লিট প্রায় হয়ে গেছে, শুধু মাছের ঝোলটা বাকি রয়েছে। মাছের ঝোল করবো আজ, ইলিশ মাছের ঝোল, বেগুন আলু কালো জিরে দিয়ে। দেখো আমি মাছটা হালকা করে ভেজে রেখেছি, মানে তেলে দিয়ে সবে একটুখানি নাড়ি চাড়িয়ে উঠিয়ে দিয়েছি, বেশি একটা ভাজিনি। আর এখানে বেগুন আলু ভেজে রেখেছি, কালো জিরে দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করব। আর ভাত, তারপর হচ্ছে কলমি শাক ভাজা, পটল বাটা, চিংড়ি মাছ দিয়ে এগুলো হয়ে গেছে। মাছের ঝোলটা হতে বাকি রয়েছে। আর ইলিশ মাছ এই প্রথম আনলো, মানে এই বছরে প্রথম আনলো, তাও আনা হতো না, দাদা এসছে বলে তাই সারাশিটা পড়ে গেল। দাদা এসছে বলে তাই আনা হলো, তাহলে আনা হয়নি। এই যে প্রথম খাওয়া। ইলিশ মাছ খেতে আমি বেশি ভালোবাসি, খুব পছন্দ আমার একটা। মাছের মধ্যে ইলিশ মাছ খেতে দারুণ লাগে। আর এই পাতলা ঝোলটা খেতে খুব ভালো লাগে। সর্ষে বাটা পোস্ত দিয়ে অত ভালো লাগে না, কালো জিরা আর বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। কাঁচা লঙ্কা দেখেছো কতগুলো দিয়েছি, একটু ঝাল ঝাল হবে। কালো জিরা প্যাকেটটা খোলা হয়েছে, কোটো ঢালা হয়নি, পরে ঢালবো। কাঁচা লঙ্কাটা করে নেবে, কাঁচা লঙ্কাটা দিয়ে পটপট করে ফাটতে থাকবে বাবা। আর আমুদি মাছ আজকে করবো না, আমুদি মাছটা রেখে দেবো ছাড়িয়ে। আর আমুদি মাছ আর এই ভোলা মাছ এগুলো খেতে দাদা খুব ভালোবাসে, যেহেতু দাদা বাড়িতে আমুদি মাছ ভোলা মাছ খায় না, সেই জন্য দাদা বাড়িতে হয় না। আর দাদা আসলে এগুলো আনা হয় খুবই, দাদা খেতে পছন্দ করে, তাই জন্য দাদাকে বিকেলবেলার দিকে করে দেবো, ভেজে দেবো। এখন সব ছাড়িয়ে টাড়িয়ে রেখে দিই, এখন এই রান্নাই হবে শুধু।
তো খেতে বসেছি, সবাই একসাথে খেতে বসেছি, 2:30 বাজে। তো রান্না কি করেছি দেখো, এই যে মাছের ঝোল, তখন তো বলেই দিয়েছি মাছের ঝোল করেছি বেগুন আলু দিয়ে, কালো জিরা দিয়ে। এখানে হচ্ছে কমলি শাক ভাজা, আর এইটা রয়েছে হচ্ছে কি স্পেশাল জিনিস, সেটা হচ্ছে পটল বাটা চিংড়ি মাছ দিয়ে। দাদা খেয়েছেন পটল বাটা আগে?
না,
আর এখানে হচ্ছে ইলিশ মাছের তেলটা উঠিয়ে রেখেছি, দেবো তাই জন্য নতুন জিনিস করেছি দাদার জন্য।
তেলটা দাও, একটু লবণ দাও।
আর দাদা বেশি কিছু তরকারি পছন্দ করে না, সেই জন্য আর কিছু করিনি ডাল টাল, তাই না দাদা?
হুম,
দাদা বেশি কিছু খেতে পছন্দ করে না, আর এইটুকুই করেছি। এখন দাদা সবাই মিলে একসঙ্গে খেয়ে নেবো, 2:30 বাজে তো, তাই দাদাকে দিয়ে দিচ্ছি। আর এই যে গুড্ডু দেখো কি লাগিয়েছে, সেই ফ্যানটা নিয়ে কালকে দিয়ে পড়েছে, ফ্যানটার হাতছাড়া করছে না আজকে। ভালোবাসো এটা খান দাদা।
দাও।
চলো খাওয়া দাওয়ার পর্ব মিটে যাক, তারপর পরে তোমার সঙ্গে আবার আসছি। আর হ্যাঁ, টক দই রয়েছে, টক দই পরে দেবো দাদাকে।
হ্যাঁ।
তো সন্ধ্যাবাতি দিয়ে চাটা খেয়ে চলে এসেছি। এখন এই যে লোটে মাছ কাটতে, লোটে মাছগুলো একদম চিকেনের টুকরোর মতো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। প্রতিবার দাদা যখন আসে চিকেনের পকোড়া খাওয়াই, তো আজকে খাওয়াবো লোটে মাছের পকোড়া। দাদা লোটে মাছটা খেতে খুব ভালোবাসে, তাই জন্য লোটে মাছ সকালবেলা নিয়ে এসেছিলো, ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, এখন টুকরো করছি বসে বসে, ঠিক আছে? এরকম ছোটো ছোটো টুকরো করে নেবো। আর সব মশলা দেবো, আদা রসুন পেঁয়াজ ধনে পাতা সব দিয়ে মাখাবো, যেরকম মাংস করে সেরকম টাইপেরই সব মশলা দিয়ে করি। লোটে মাছ যারা মশলা লাগে পকোড়া সেম মশলা দেবো। তাই কাটতে বসে সন্ধ্যাবেলা টিফিনে তো কিছু দিতে হবে দাদাকে, আর আমরাও খাবো। আর কর্তামশাই খেতেও খুব ভালোবাসে লোটে মাছের পকোড়াটা। আর যারা কখনো লোটে মাছের পকোড়া খাওনি কোনোদিনও, তারা এইভাবে একবার ভেজে খেয়ে দেখো, লোটে মাছের পকোড়া দারুণ লাগে। তোমাদের সব কিছু শেয়ার করবো কেমন করে করছি আমি, আগে কেটে নিই, বুঝতে পেরেছো? আর যারা লোটে মাছের পকোড়া একবার খাবে, যারা লোটে মাছ পছন্দ করে তারা চিকেন পকোড়া খাবে না। চিকেন পকোড়া থেকে দুর্দান্ত লাগে, হেভি লাগে খেতে। আবার আর চিকেন পকোড়া ভালো লাগে না, লোটে মাছের পকোড়া খুব সুন্দর। আর এই মাছটা এমনই না মুখে দিলে মিলে যায়, খুব সুন্দর লাগে খেতে। এটা ভেটকি মাছের বড়া না দাদু, এটা হচ্ছে লোটে মাছের বড়া, লোটে মাছের পকোড়া, পকোড়া।
ওটা হবে আমার সুস্বাদু।
পাগল। ও আমি একদিন প্রথম দিন যেদিন ভেজেছি, আমি বলছি গুড্ডু মনে হয় খাবে না, ও খেয়ে ওর খুব ভালো লেগেছে, বলে হেভি হয়েছে হেভি।
আমাদের বাড়ি
সঙ্গে একটু কাসুন্দি নিতে হবে, ব্যাস।
সবাই চলে আসবেন তিনজন।
সবাই চলে আসবেন, গুড্ডু বলছে সবাই আসে। যারা যারা বিরিয়ানি খাবি সব পাগলা।
বিরিয়ানি হবে, বিরিয়ানি বিরিয়ানি।
তো পকোড়া ভাজতে চলে আসলাম, লোটে মাছের পকোড়া। তো একদম মাখানো রেডি হয়ে গেছে, মাখিয়ে দিয়ে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম, সময় নাই, একটুখানি বেশিক্ষণ রেখে দিলে ভালো হয়। আর মাছটা ভালো করে লেবু দিয়ে ধুয়ে নিয়েছিলাম, লোটে মাছের একটা গন্ধ হয় তাই জন্য। আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়েছি আমি, বেসন দিইনি, বেসন দিলে না অতটা ভালো হয় না, কর্নফ্লাওয়ার দিলে ভালো হয়। আর ধনে পাতা কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে গিয়ে টমেটো একটা ঘষে দিয়েছি, আর দিয়ে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে বেটকাম, বেটকামের মধ্যে দিয়ে দিয়ে ভাজবো। সাদা তেল গরম বসিয়ে দিয়েছি আমি কড়াতে আগেই। আর এই যে খাওয়ার জন্য নিয়ে এসে কাসুন্দি, কাসুন্দি ঘরে ছিল না, কাসুন্দি খেতে খুব ভালো লাগে ভেজে নিয়ে এরকম। দেখবে দীঘা গেলে মাছ ভাজার সাথে কাসুন্দি দেয়, দীঘা মাছ ভাজা খেতে গেলে হেভি লাগে কিন্তু খেতে। ওটা শেষ, ওই বোতলটা খালি বোতল নিয়ে এসে দেখাচ্ছে বন্ধুদেরকে।
আমি খাবো এটা।
হ্যাঁ ওটা তুই খাস না, তুই তো সস খাস, ওটা খালি বোতল বাবা। এরকম এরকম করে দিয়ে নেবো আগে, তারপর মাখাবো।
তুমি ওটা নিয়ে ব্যবহার করো, আমি এটা ব্যবহার করবো।
তো কিন্তু বাবা বকবে তুই ওরকম করছিস কেন। আর বেড কামটার মধ্যে আমি একটু নুন দিয়ে নিয়েছিলাম। তো এখন দেখেন সস বার করে ফাটাবো। তো দেখো আমার একবার ভাজা হয়ে গেল, আর আওয়াজটা একবার দেখো কত সুন্দরভাবে আওয়াজটা হচ্ছে। আর টিস্যুর মধ্যে দিয়ে নিয়েছি, তাহলে তেলটা টেনে নেবে, এক্সট্রা যে তেলটা থাকে সেই জন্য। খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা যারা ভালোবাসো একবার বানিয়ে খেয়ে দেখো, আর কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। লোটে মাছ কিন্তু এখন সবাই খায়, খুব প্রিয় অনেকেরই। এই দেখো তালের বড়ার মতো লাগছে না, পুরো তালের বড়ার মতো লাগছে। টপাটপ খেয়ে নাও। চলো সব কটা এইভাবে ভেজে নিই আর সবাইকে দিয়ে দিই সন্ধ্যাবেলায় টিফিন। তো খাওয়া দাওয়া কমপ্লিট, সব কাজ হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে যে বাসন টাসন মাজা থাকে সব কাজ করে চলে এসেছে। তো গা ধুলাম, যা গরম না, বৃষ্টি হচ্ছে কিন্তু প্রত্যেক দিনই, কিন্তু গরম কিছুতেই কমছে না। তো এই ঘরে আজকে আমরা ঘুমাবো, দাদা এসছে, দাদা ওই ঘরে, দাদা আর জিৎ ওই ঘরে ঘুমাবে, আমি গুড্ডু আর কর্তামশাই এই ঘরে শোবো। তাই জন্য নিচে বিছানা হয়ে গেছে। আর চুলটা বেনুনি করছি আজকে, চুল বেনুনি করি না, কপা করে শুয়ে পড়ি। আর চুল দেখেছো কীভাবে উঠছে, দেখো চিরুনি পুরো ভরে গেছে। বর্ষায় প্রচণ্ড পরিমাণে চুল ওঠে, চুলের ব্যবস্থা করতে হবে, এত চুল কেন উঠছে? তো চুলের সেরকম যত্ন করা হয় না, বুঝতে পেরেছো? চুলের যত্ন সেরকমভাবে হয় না, জানি অনেক কিছু করা হয় না, নিজের জন্য সময় বার করা হয় না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আমার পাশে দেখো, শুভরাত্রি বন্ধুরা, টাটা করে দাও। করবে না কেন বলতে রাগ করেছে, আমি বকা দিয়েছি, বালিশগুলোর মধ্যে শুচ্ছে, তাই বলছি বিছানাটা এরকম করিস না, তাই রাগ করেছে। দেখো।